বিস্কিট খাচ্ছি, ভাবা যায়? তোমরা প্যাকেটটা দেখে চিনতে পারছো কিসের ছবি দেওয়া আছে? চার। ডাক্তার দেখানো হলো, ওষুধ নেওয়া হলো, তো যত বড় না ছেলে নয় তার থেকে বেশি ওষুধ আর কি।
নমস্কার বন্ধুরা, lifestylewithsanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আকাশ ভর্তি মেঘ, সবুজ ভর্তি চারদিক, আর তারই মধ্যে ধানের ছোট ছোট চারাগুলো মাথা দুলোচ্ছে। আমাদের ভরা শ্রাবণ মাসে কাঁসাই নদীর এই বেহাল অবস্থা। স্কুলের পথে পা বাড়াচ্ছিলাম, আর আজকে না খুব ভালো একটা দিন, অনির্বাণ বাড়ি ফিরছে প্রায় সাত মাস পর, সেজন্য অনেক কিছুর আয়োজন হচ্ছে। স্কুলে ঢুকতেই প্রথমেই আমার কাজ আজকাল হলো আমার গাছগুলোর কী অবস্থা সেটা দেখার। পেয়ারা গাছটায় ছোট ছোট পাতা গজিয়েছে, দেখতে দেখতে এখানে ঝাউ গাছটাও তখন মাথা তুলিয়ে বলছে আমিও বেশ ভালো আছি। আর এই ছোট্ট ফুলটা ফুটে জানান দিচ্ছে টগর গাছটাও বেশ ভালো আছে। আর সাথে আমাদের স্কুলের মেন অ্যাট্রাকশান এই মৌসম্বি লেবুর গাছটা, কোথা থেকে হয়েছে কি করে হয়েছে জানি না, কিন্তু আজ সে ফলে ফুলে একদম সমৃদ্ধ। আমরাও মাঝে মধ্যে সেটা থেকে মৌসম্বি তুলে বাচ্চাদেরকেও খাওয়াই, আবার নিজেরাও খাই।
বিকেলবেলা বিস্কিটের প্যাকেটটা বার করেছি, আর বাড়িতে বসেই নিমরা বেকারির বিস্কিট খাচ্ছি, ভাবা যায়? তোমরা প্যাকেটটা দেখে চিনতে পারছো কিসের ছবি দেওয়া আছে? চারমিনারের। তোমরা যারা দেখোনি আমার হায়দ্রাবাদ ব্লগটা চেক করে নিতে পারো, তাহলেই বুঝতে পারবে নিমরা বিস্কিট কতটা ফেমাস। যখন আমরা হায়দ্রাবাদ গিয়েছিলাম লাস্ট টু লাস্ট ইয়ার ডিসেম্বরে, তখন নিমরাতে যে আমরা বিস্কিট, ওখানকার ওসমানিয়া বিস্কিট হচ্ছে খুব ফেমাস, তো সেই নিমরা থেকেই বিস্কিট এনেছে। এবার কে এনেছে ব্যাপারটা হলো, আমার জামাইবাবু গিয়েছিল হায়দ্রাবাদ কোম্পানির ট্যুরে, তো সেখান থেকে তো ঘুরতে তো বেরোবেই, আর আমি বলেছিলাম ওখানে নিমরা আছে খুব ভালো, সেখানে পাওয়া যায়। তো এই যে ওখানকার প্রোডাকশন বাড়িতে বসেই পাচ্ছি। তার সঙ্গে আরেকটাও জিনিস আছে, তো আমরা যেহেতু এমন একটা সময় গিয়েছিলাম বিস্কিটেই খেয়েছিলাম, আর একটা কি যেন চা পাওয়া যায়। আমার হায়দ্রাবাদ ব্লগটা চেক করে নিও যদি তোমরা এক্স্যাক্ট লোকেশন চাইছো আর কি কি ওখানে ভালো পাওয়া যায় সেটা জানার জন্য। তো তার সঙ্গে কেকও আনা হয়েছে, কেকও এনে দিয়েছে। তো অ্যাসর্টেড কুকিজ, ও সরি কুকিজও রয়েছে, অ্যাসর্টেড কুকিজ। যাই হোক, এই প্যাকেটটা খোলা হয়নি, আসুক তারপরে ঐশী, তারপরে একসঙ্গে খোলা হবে। আর আমরা সেভাবে এনজয় করে খেতে পারিনি যেটা বলছিলাম, কারণ আমরা তখন সেদিনই প্যারাডাইসে দুপুরবেলা, দুপুরবেলা না ওই বিকেলবেলা বিরিয়ানি খেয়ে, না সেদিন তো আমরা অন্য একটা কোথায় খেলাম চারমিনারের পাশে। দেখো সব আমি ভুলে গেছি, আমাকেই আবার হায়দ্রাবাদের ব্লগটা দেখতে হবে মনে হচ্ছে। তো খুব একটা ভালো রকম লাঞ্চ বলবো না, মানে লাঞ্চ আর ডিনারের মাঝেও একটা কিছু করেছিলাম, লাঞ্চ করিনি, দেরি করে খাওয়া হয়েছিল, যার ফলে বিকেলে সন্ধ্যাবেলা এখানে গিয়েছিলাম, খুব একটা ভালো খেতে পারিনি। তো যাই হোক, এইবারে বাড়িতে বসে পাচ্ছি নিমরার বিস্কিট, ওফ কি যে ভালো লাগছে। আমরা কোথায় এসেছি? তো আমরা স্টেশন পৌঁছে গেছি আর একদম রাইট টাইমেই আছে, তো আমরা ঠিক সময়ে পৌঁছেও গেছি। ট্রেন জাস্ট ঢুক মানে ঢুকছে, চলো যাই। অনেক দিন এত মানে এবারে গ্যাপিং হলো প্রায় ফর্টি ফাইভ ডেজের মতো। আমি সামার ভ্যাকেশনের আফটার হ্যাঁ এলাম, তারপর দেখতেই পাচ্ছ। তো যাই হোক, খুব ভালো একটা খবর আপাতত দিতে পারবো, এখন দিচ্ছি না, কয়েকদিনের মধ্যেই আশা করি দিতে পারবো। তো চলো আপাতত অনির্বাণকে নিই, আর প্রথমে বাড়ি যাব, আর শ্বশুর বাড়িও যাওয়ার আছে তো, তাহলে ব্যাগটা কিছু গোছানো হয়নি, সব কিছু হোক, নিয়ে পরে একবারে একসঙ্গে বাড়ি যাবো।
চিকেন পকোড়া চা খেয়ে বাড়ির পথে রওনা দিলাম। আর তারই মধ্যে খেপে খেপে অনেকবারই বৃষ্টি হয়েছে। এই বৃষ্টিটা থামলো আর বাড়ির পথে রওনা দিচ্ছি, বেশ রাত হয়ে গেছে। আজকে আর ব্লগ করছি না, কাল সকাল থেকে আবার এই ব্লগটাই কন্টিনিউ করব।
আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি এগ চাউমিন, ভেজিটেবল সব ভাজা হয়ে গেছে, আর জাস্ট ডিমটা ভাজবো।
পোগোর কথাতেই চাউমিন বানানো, আর আমরা কেউই সেটা ভালো করে খেতে পারলাম না। আমরা চটপট এসে গেছি ডেন্টিস্টের কাছে। পোগোর হঠাৎ করে সকালবেলা থেকে প্রচণ্ড দাঁতে ব্যথা, এক সাইডটা ও খেতেই পারছে না, আর মুখে কিছু খাবার নিলেই সঙ্গে সঙ্গে কান্না জুড়ছে। এত মানে হড়বড়িয়ে গেছি, সঙ্গে সঙ্গে ডাক্তারখানা নিয়ে এলাম। জামাইবাবু অ্যাপয়েন্টমেন্ট করে দিয়েছিল, ডাক্তার দেখাই, তারপরে দেখি কি হয়। ডাক্তার দেখানো কমপ্লিট, তেমন চিন্তার কিছু না, তবে কিছুদিন মেডিকেশনের মধ্যে থাকতে হবে। তাই যখন বেরোলাম একবারে অনির্বাণের হেয়ার কাটটা করানো ভীষণ দরকার ছিল। আমরা দুজন এক সাইডে বসে ওয়েট করছি, আর পোগো একের পর এক স্টেপ বাই স্টেপ কী কী হচ্ছে, হেয়ার ওয়াশ, তারপরে হেয়ার ড্রাই, তারপরে ট্রিমারে কাটা, সব কিছু কিন্তু নোটিস করছে।
অনির্বাণের মোটামুটি চুল কাটা হয়ে গেছে, এটা যে কতদিন পর কাটছে তার কোনো ঠিক নেই। এই একটা মানুষ হয়েছে, নিজের কোনো যত্নই নেবে না, এমনকি চুলদাড়িটাও পর্যন্ত বলে বলে কাটাতে হয়। চুলটার অবস্থা দেখছো, দিল্লিতে এত পলিউশন, ওই জন্য আরও বেশি ড্রাই হয়ে গেছে। যাই হোক, কোনো রকমে হেয়ার কাটিংটা এইবারের মতো সম্পূর্ণ হলো, নেক্সট কবে হবে তার কোনো ঠিক নেই।
ডাক্তার দেখানো হলো, ওষুধ নেওয়া হলো, তো যত বড় না ছেলে নয় তার থেকে বেশি ওষুধ আর কি। আমার বুঝে ভালো করে দরকার বোঝাটা, কারণ মাকে যেয়ে বোঝাতে হবে আমি কি আজকে আর কালকে ছুটি নিয়েছি, ব্যাস এক সপ্তাহ চলবে, বাকি ছটা দিন মাকে চালাতে হবে, সেই জন্যে। চলো পিছনে চাপবে, চলো বাড়ি যাই এরপর, দুটা বেজে গেল এই করতে।
তো ওষুধ টষুধ নিয়ে ফিরলাম বন্ধুরা, অনেকক্ষণই হলো, কিন্তু কি বলতো অনেকগুলো ওষুধ দিয়ে দিয়েছে, আর ছেলেটা এত কষ্ট পাচ্ছে না দেখে সত্যি খারাপ লাগছে। দাঁত ব্যথা মানে ব্যাপারটা আমাদের কাছে সত্যিই আজব, এত ছোটো বয়সে দাঁত ব্যথা, ক্যাভিটি, বুঝতে পারছি না কি হবে। আপাতত এখন চার দিন পাঁচ দিনের ওষুধ দিয়েছে, মানে অ্যান্টিবায়োটিক আছে, তিনটে সিরাপ আছে, অ্যান্টিবায়োটিক, তার সঙ্গে একটা প্যারাসিটামলের, তার সঙ্গে আরেকটা কিসের, আর দুটো জেল লাগাতে দিয়েছে, তার মধ্যে একটাই লাগাবে, আরেকটা ও মনে হয় না লাগাবে, মানে তুলো দিয়ে ওখানে লাগিয়ে রাখতে বলেছে, যেটা ইম্পসিবল ব্যাপার। আর সব সময় ঘ্যান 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 করে যাচ্ছে। প্রায় বিকেল হয়ে এসেছে, দুপুরবেলা কোনো রকমে মানে খাইয়ে আর ঘুমটি পাড়ানো হয়েছে, বিকেল হলেই আর আরও আরম্ভ হয়ে যাবে, এরকম চলছে আর কি। খুব খারাপ লাগছে দেখে, কতক্ষণে ঠিক হয় মনে হচ্ছে। দাঁত ব্যথা প্রচণ্ড অসহনীয়, তাই না? আমার একবার হয়েছিল আক্কেল দাঁতটার জন্য, বাবারে কান অবধি ব্যথা চলে গেছিলো। তো যাই হোক, এই ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। মনে হয় না এরপরে আর কন্টিনিউ করতে পারবো, কারণ সত্যি ভালো নেই, মানে সত্যি দাঁত ব্যথায় একদম প্রচণ্ড কষ্ট পাচ্ছে। তো চলো ব্লগটা আজকের এখানেই শেষ করছি, আর কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আশা করি কিছু ভালো খবর তোমাদের দিতে পারবো। আর ওষুধটা পড়ুক আজকের দিনটা, আশা করি কিছু একটু সুরাহা হবে। তো চলো বাই। আজকে আর ভালো করে ব্লগটা শেষ করতে পারলাম না, সরি সেই জন্য। প্রত্যেকটা দিন তো একই যায় না বলো, মানুষের জীবনের আপ ডাউন তো লেগেই থাকে। চলো দেখা হবে আরেকটা ভালো ব্লগ নিয়ে, আরেকটা ভালো দিন নিয়ে। চলো বাই বাই।